আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখবেন, অতএব যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজায় দেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি শিং মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, Fishermanbd চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে তথ্য দিয়ে থাকবো অতএব মাছের চাষের সফলতা শিং মাছের ক্ষেত্রে কিভাবে করলে ভালো হবে। বেশ, তার মাধ্যমে রয়েছে এই দেশি শিং মাছের পোনাটা আপনার সরাসরি পুকুরে প্রয়োগ করতে পারবেন। তার জন্য রয়েছে শিং মাছের ক্ষেত্রে কোনো রকম রোগ জীবাণুর দুশ্চিন্তা করবেন না, অতএব মাছগুলো সুস্থ সবলভাবে আপনারা পুকুরে মাছগুলো ছাড়লে নিশ্চিন্তভাবে মাছগুলো বাজারজাত করতে পারবেন মাত্র পাঁচ থেকে ছয় মাস। এই পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কি কি খাবার আপনারা আয়োজন করতে পারেন? বা পাঁচ মাসের ভিতরে খাদ্যর পরিমাণ খরচ হবে মাত্র ফাইভ পার্সেন্ট খাদ্যতে মাছগুলো চাষের সম্ভাবনাটা থাকে। মাছের খাদ্য কি কি ব্যবহার করতে পারেন? হ্যাঁ বিয়স, এই মাছের খাদ্যটা ব্যবহার করবেন ফিট জিরো পয়েন্ট ফাইভ খাদ্যটা রয়েছে, সেই খাদ্যটা ব্যবহার করলে অনায়াসে মাছগুলো বাজারজাত সম্পন্ন করবেন। এখানে যে মাছগুলো তোলা হচ্ছে মাছগুলো টাঙ্কিতে। হ্যাঁ বিয়স, ভাববেন না যে টাঙ্কিতে মাছগুলো চাষ করা হয়, টাঙ্কিতে মাছগুলো উঠাইয়া রাখছে। মাছগুলো শাওয়ারিং খাওয়ার পূর্বে পাঁচ থেকে ছয় ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে দেখা গেছে মাছগুলো সুস্থ সবলভাবে আপনার ঠিকানায় নিকট অবস্থায় যাবে। মাছগুলো এত দ্রুতভাবে অতএব শাওয়ারিং খাওয়া হয় মাছগুলো পাঁচ থেকে ছয় ঘন্টা। তার মাধ্যমে বুঝতে পারছেন মাছ যদি দুর্বল কিংবা মরা থাকে, মটালি থাকে, তাহলে আমাদের এখানে মটালি মাছগুলো থাকে থেকে যাবে। সুস্থ সবল মাছগুলো মাছ আপনার ঠিকানায় চলে যাবে। এখানে যে মাছগুলো রয়েছে এক কেজিতে এক হাজার থেকে বারোশো পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিন্তভাবে অর্ডার করলে আপনার ঠিকানায় চলে যাবে। বেশ, আমাদের তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি পুকুরে কোনো রকম সমস্যা অতএব দেখা দেয় তাহলে আপনারা সাথে সাথে ওষুধ প্রয়োগ করবেন। তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার পূর্বে আপনারা যে কোনো এক ধরনের টিমসেন ওষুধ ব্যবহার না করে রেনামাইসিন ওষুধ ব্যবহার করবেন। রেনামাইসিন ওষুধটা খাদ্যতে হতে পুষ্টিগত থাকে, মাছগুলো রয়েছে সুস্থ সবল, অতএব কালার ফিশন এবং কি লাল হয়ে থাকে। বেশ, দেখা গেছে আপনার পানি যদি পুকুরে সবুজ থাকে তাহলে মাছগুলো লাল টুকটুকে থাকে।